যৌনরস বা টেস্টোস্টেরন হরমোন যেটাকে বলে, কোনো রকম পয়সা খরচ না করে কোন তিনটা পদ্ধতিতে বৃদ্ধি করতে পারবেন এই বিষয় নিয়ে আজকে আমাদের ভিডিও। এই তিনটি পদ্ধতি যদি আপনি মেনে চলতে পারেন তাহলে কিন্তু তিন মাসের বেশি সময় লাগবে না আপনার জীবনে একটা পরিবর্তন লক্ষ্য করতে, এবং এতে কিন্তু আপনার যে শুধুমাত্র সেক্সুয়াল হেলথটা বৃদ্ধি পাবে এমন নয়, আপনার যে শরীরের ওভারঅল ভাইটালিটি এবং সজীবতা এই জিনিসটিও কিন্তু বহুগুণে বৃদ্ধি পাবে। এই তিনটি পদ্ধতিরই একটা কমন সম্পর্ক আছে হচ্ছে প্রকৃতির সঙ্গে, অর্থাৎ প্রকৃতির মাঝে আপনি যদি সময় কাটাতে পারেন তাহলেই কিন্তু আপনার শরীরের ভেতরে যে সকল চেঞ্জগুলো আসা দরকার এই পরিবর্তনগুলো চলে আসবে। প্রথম ফ্রি চিকিৎসা হচ্ছে সূর্যের আলোতে নিজের শরীরকে সঁপে দেয়া, অর্থাৎ আমরা যদি নয়টা থেকে বারোটা এই সময়ের ভেতরে যে রোদটা থাকে এই রোদটাকে আমাদের পিঠে লাগাতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরের ভেতরে যে সকল পরিবর্তনগুলো আসবে এবং ভিটামিন ডি এর লেভেলটা বাড়বে, এই জিনিসটি কিন্তু আমাদের শরীরের যে যৌন রস আছে এই রসটাকে কাজ করতে সহায়তা করবে এবং অল্প রসের থেকেই কিন্তু আমরা অনেক বেশি পরিমাণে টেস্টোস্টেরনের ইফেক্ট পেতে সহায়তা হবে। তো যদি আমরা এই জিনিসটা অন্ততপক্ষে দিনে পনেরো থেকে বিশ মিনিট সময় মেনে চলতে পারি, অর্থাৎ রোদ লাগাতে পারি, সেক্ষেত্রেই কিন্তু আমাদের টেস্টোস্টেরন লেভেলটা হু হু করে বাড়া শুরু করবে। দ্বিতীয় যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে খালি পায়ে মাটিতে হাঁটা। যখন আপনি খালি পায়ে মাটিতে হাঁটবেন তখন আপনার শরীরে কর্টিসল নামক একটা খারাপ রসের পরিমাণ কমে আসবে এবং এই রসটি কিন্তু আমাদের এই যৌন রস যেটা টেস্টোস্টেরন এর সঙ্গে কম্পিটিশন করে, অর্থাৎ যখন আপনার শরীরে কর্টিসলের পরিমাণ বেশি থাকবে তখন কিন্তু আর টেস্টোস্টেরন এই কম্পিটিশনে পাশ করতে পারবে না, কাজ করতে পারবে না। যখন কর্টিসলের পরিমাণটা কমে আসবে তখন আপনার শরীরে যদি টেস্টোস্টেরনের পরিমাণ কিছুটা কমও থাকে তারা কিন্তু অনেক বেশি পরিমাণে কাজ করার জন্য খোলামেলা এবং ফাঁকা জায়গা পাবে আপনার কোষগুলোর ভেতরে। এ কারণে প্রথম ছিল আমাদের সূর্যের আলোতে পনেরো মিনিট পিঠে রোদ লাগানো, দ্বিতীয়তে আমরা বলছি খালি পায়ে অন্ততপক্ষে পনেরো বিশ মিনিট একদম ডাইরেক্ট মাটির কন্টাকে এসে হাঁটাহাঁটি করা। যদি সেটা ঘাসওয়ালা জায়গা হয় তাতেও কিন্তু সমস্যা নেই, কিন্তু কোনো রকম স্যান্ডেল বা জুতা আমাদের পায়ে রাখা যাবে না। এবং তৃতীয় যে ফ্রি ট্রিটমেন্টটি আপনি নিতে পারেন সেটা হচ্ছে আপনার ঘুমের পরিমাণটাকে বৃদ্ধি করা। যদি আপনি পনেরো মিনিট সময় করে প্রত্যেক দিন আপনার ঘুমের সময়টাকে আগিয়ে নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে কোনো কঠিন কাজ এটাকে মনে হবে না, কিন্তু একাধারে আপনি আপনার ব্রেনের বয়সটাকে কমাতে পারবেন, আপনার হার্ট, লিভার, কিডনি এই সব কিছুর বয়স কিন্তু আমরা যদি পর্যাপ্ত পরিমাণ ঘুম নিশ্চিত করতে পারি সেক্ষেত্রে কমে আসে এবং ওভারঅল আমাদের শরীরের যে সকল যৌন রস সহ অন্যান্য রস রয়েছে, ইনসুলিনের মতো গুরুত্বপূর্ণ হরমোন রয়েছে, এরা কিন্তু কাজ করবার জন্যে পর্যাপ্ত পরিমাণে সময় পায়। কারণ এই ঘুমের ভেতরে আপনার শরীরে যত প্রকার আবর্জনা জাতীয় কোষগুলো রয়েছে এরাও কিন্তু ধ্বংস হতে থাকে, যার ফলে আপনার টেস্টোস্টেরন হরমোন কাজ করবার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা, সময় এবং সুযোগ পায় এবং এই টেস্টোস্টেরন হরমোন তৈরির পরিমাণও কিন্তু বৃদ্ধি পায় এই ঘুমের সঙ্গে। এ কারণে পর্যাপ্ত পরিমাণ ঘুম যদি আপনি নিশ্চিত করতে পারেন তাহলে আপনার শরীরে এই যৌন রস যেমন তৈরি হওয়া বৃদ্ধি পাবে, ঠিক একইভাবে কিন্তু এই কাজ করবার জন্য পর্যাপ্ত পরিমাণে সময়, সুযোগ এবং জায়গা পাবে। একটা গবেষণাতে দেখা গেছে যাদের ভেতরে পাঁচ বছর কম ঘুমানো বা ঘুমের ঘাটতির পরিমাণ তৈরি হয়েছে তাদের শরীরের অন্ডকোষের সাইজ তার সমবয়সী অন্য মানুষের থেকে প্রায় এক তৃতীয়াংশ ছোট হয়ে এসেছে। তো যার কারণে যদি আপনার ভেতরে ঘুমের ঘাটতি পড়ে তখন কিন্তু আপনার এই অন্ডকোষ ছোট হয়ে যাওয়া এবং অন্ডকোষের থেকে এই যৌন রস তৈরি হয়ে যাওয়াটাও কিন্তু কমে আসতে পারে। এ কারণে এই তিনটি কাজ যদি আপনি মেনে চলেন তাহলে আপনার কোনো রকম টাকা পয়সা খরচা হবে না, কিন্তু আপনার শরীর কিন্তু আরও অনেক সবল, সুঠাম এবং পুরুষত্বপূর্ণ হয়ে আসবে। এ কারণে চেষ্টা করুন শরীরে সূর্যের আলো লাগানোর, খালি পায়ে হাঁটার অভ্যাস করার এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম নিশ্চিত করার। তাহলেই কিন্তু আপনার শরীরের যে কর্টিসল রসগুলো রয়েছে এগুলো নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার শরীরের টেস্টোস্টেরন হরমোনটা বহুগুণে বৃদ্ধি পাবে। আল্লাহ হাফেজ।